মুরগির রান খাস না, মুরগির গোস্ত খাস না, মুরগির পা নিয়ে কারাকারি। ওরে আমরা বেডি মানুষ, এটা হলো বেড়া সওয়ালের কথা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। মুরগি রান্না করি একটা, মুরগির পা হলো দুইটা। জায়গা সম্পত্তি নিয়েও এরকম গ্যাঞ্জাম হয় না, মুরগির পা নিয়ে যে গ্যাঞ্জামটা বাসায় হয়। রান্না শেষ, পাতিল থেকে পাও দাও। কিরে পাতিলে কি খেয়ে ফেললো নাকি? ভাবা যায় বলেন তো? সারাদিন নোংরা জায়গায় হাঁটে, না পরে জুতা, না পরে পরিষ্কার, না কোনো কিছু। তোদের কি খেতে একটুও শখ লাগে না? খাস কিভাবে? আরে খেয়ে দেখেন না একদিন, খেলেই বুঝতে পারবেন মহিলারা কেন খায়। আগে বেড়া সাওয়াল মস্করা করতো, এখন দেখি বেড়া সাওয়াল রান্না করার সময় রান্না করে ফুসকি মারে পা খাবার জন্য। কি দিনকাল পড়ছে। আগে এই পা কেউ খেত না, ছি ছি করতো। এখন মুরগি কেনার সময় বলে ভাই পাগুলো দিছেন, যেমন আমি এক নাম্বার এরকম মানুষ। বলেন তো কতটা লজ্জা শরম রেখে মানুষ এই কথাটা বলতে পারে। আজকে আপনাদের সাথে একটা শরমের কথা, লজ্জার কথা আমি বলি, যেটা আমার মনের কথা, কষ্টটা আমি প্রকাশ করি। যখন মেহমানদের বাসায় বেড়াতে যাই তখন গোস্ত পাটা রেখে, পাগুলো রেখে যখন আমাকে গোস্তটা দেয় তখন আমার মনে মনে খুব রাগ হয়। মনে মনে বলতে চাই কিন্তু বলতে পারি না লজ্জা, যে আমাকে পাগুলো দেন, আমি গোস্ত খাবো না, গোস্তটা আপনারা খান। কিন্তু আমার যে কি দুঃখ, এই কথাটা আমি বলতেই পারি না। আপনাদের সাথে বলার উদ্দেশ্য আমার একটাই, আপনাদের বাসায় যদি কখনো আমি বেড়াতে যাই, আপনারা কখনো আমাকে গোস্ত দিবেন না, পা দিবেন, তাহলে আমি সন্তুষ্ট। তাহলে মনে করবেন যে আমার ভাড়ার টাকাটা পুষবে, পোষাবে। বুঝতে পারছেন? এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। বিশ্বাস করেন, যখন বেড়াতে বেড়ানি থেকে আসি তখন বাসায় আমার মনে হয় যে ইস, পাটা আমি খেতে পারলাম না, কি একটা আফসোস। এই আফসোসটা আমার সারাটা দিন জানেন না মন থেকে যাই না, মুছতেই পারি না এই আফসোসটা। আমার টাকা হারালো এরকম আফসোস লাগে না যে মুরগির পা না খেতে পারলে এরকম আফসোস লাগে। যাই হোক, ভাবলাম আজকে বেসাইয়া রান্না করমু, পরানটা ভরে খামু, আর যাই আসবো তারে খুন্তি দিয়ে বাড়ি দিয়ে দিমু। আমার একটা ছেঁচড়া ভাই আছে, বলতেও পারি না লজ্জার জন্য। আমার ছেঁচড়া ভাইটার জন্য আমি কখনো ছোটো কাল থেকে মুরগির পা খেতে পারি না, জানেন? আজকে বলমু, ভাই তুই দরকার পড়ে প্রয়োজনে তুই এক হাত জমি বেশি নিস, তারপরও তুই আমার একটা পা খাস না। আর যদি না মানে বলবো, ভাই তুই সম্পত্তির কাগজ খান লই আয়, নিয়ে আয়, আমি তোর জায়গা সম্পত্তিগুলা লেখা দিই, তারপরেও তুই আমার মুরগির ঠ্যাঙের দিকে পায়ের দিকে নজর দিস না। যাই হোক, আজকে আমার রান্নাটা সেই হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।